আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো আজকে আমরা সবাই জানি কদিন ধরে যে বৃষ্টি হলো তার কারণে যা অসুবিধা পড়তে হয়েছে, বিশেষ করে আমাদের ফার্মে যাদের রেডি পাখি আছে তাদের তো খুবই অসুবিধা পড়তে হয়েছে, কারণ লিটারটা শুকনো রাখা খুবই জরুরি। কারণ মুরগি ওয়েট বাড়ানোর ক্ষেত্রে যেমন ভিটামিন, মেশ আর নানা রকম মাল্টি ক্যালসিয়াম দরকার, সেই সঙ্গে লিটারটা ভালো রাখা খুবই জরুরি। যদি লিটার না ভালো রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ফার্মের মুরগি ওয়েট আসবে না, ওয়েট ফেল করে যাবে। লিটারের গুরুত্ব অপরিহার্য। তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কীভাবে বর্ষাকালেও ফার্মের লিটারকে শুকনো রাখতে হবে এবং যদি কোনো গ্যাস হয় সেই গ্যাসকে আমরা কীভাবে তাড়াবো। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নূতন বা ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, আমরা প্রত্যেকেই জানি যে ফার্মে লিটার যদি ভালো রাখি তাহলে মুরগি ভালো থাকবে, আর লিটার নষ্ট হয়ে গেলে মুরগির ভালো রাখা খুব কষ্টকর হয়ে যায়। তো তার জন্য আমাদের কী করতে হয়, লিটারকে প্রতিনিয়ত ঘাঁটতে হয়, উল্টাতে হয়। বিশেষ করে এই যে কদিন তিন চার দিন একটানা যে বৃষ্টি হলো, অতি বৃষ্টিতে অনেকেই জিজ্ঞাসা করছেন লিটার নষ্ট হয়ে গেছে, কীভাবে লিটার ভালো রাখবো। তো প্রথমে বলি, লিটারটা প্রথম থেকে ভালো রাখতে গেলে অন্তত বিশেষ করে বর্ষাকালে যেহেতু রোদ হয় না, স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, তো অন্তত হাওয়া খাইয়ে সেই লিটারটাকে শুকনো করতে হবে। তার জন্য সকালে একবার আর সন্ধ্যায় একবার, দুবার করে লিটারটা নেড়ে দেবেন বা উল্টে দেবেন। এতে কী হবে, হাওয়া খেয়ে কিছুটা হলেও শুকিয়ে যাবে। আর যদি দেখেন ফার্মে লিটারে গ্যাস হয়ে গেছে, আর এই গ্যাস কিন্তু মারাত্মক ক্ষতি করে মুরগি। এই গ্যাস যদি একবার মুরগি খেয়ে যায়, যদি মুরগি একবার গ্যাস খেয়ে গেছে তাহলে কিন্তু মুরগি আর ঠিক করতে পারবেন না। গ্যাস খেয়ে গেলে মুরগি কী কী সমস্যা হয় দেখুন, পেটের সমস্যা হবে, রুচি কমে যাবে, মুরগির ঠান্ডা লেগে যাবে, কক্সি রোগ এসে যায়। তো এই লিটার যদি আমরা ভালো রাখতে পারি তাহলে খুব ভালো, যদি খারাপ হয়ে যায় আমরা এই সমস্যা, মুরগির কক্সি রোগ পর্যন্ত কিন্তু এই অ্যামোনিয়া গ্যাস থেকে এসে যায়।
খাবার খাওয়া ছেড়ে দেয়, ওয়েট ফেল করে, ঠান্ডা পর্যন্ত লেগে যায়। তো তার জন্য আমাদের কী করতে হবে, যদি দেখেন এমার্জেন্সির ক্ষেত্রে লিটার নষ্ট হয়ে গেছে, কিচ্ছু করা যাচ্ছে না, তখন আমি আপনাদের বলবো যে লিটারটুকু খারাপ হয়ে গেছে সেটুকু তুলে ফেলে দিন, দিয়ে সেখানে নতুন লিটার দিয়ে দিন বা ভুসি দিয়ে দিন। যদি একান্তই না থাকে তাহলে একটা কাজ করবেন। কি করবেন, যেখানে দেখবেন শুকনো ভুসি আছে সেখান থেকে কিছু শুকনো ভুসি কাঁড়ি করে নেবেন। ফার্মে তো সব জায়গায় লিটার খারাপ হয় না, কিছু কিছু জায়গায় খারাপ হয়। তো চারিদিকে যেখানে দেখবেন ভুসি লিটার বা ভালো আছে সেইগুলো কিছুটা কাঁড়ি করে নেবেন, তার সঙ্গে চুন মেশাবেন, হলুদ দেবেন এবং টক্সিমার, এই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টক্সিমার, এই টক্সিমার পাউডারটা খুব ভালো কাজ করে। এটা পুকুরে যদি গ্যাস হয়, পচে গিয়ে পুকুরের তলা যদি ঘাস বা এটা সেটা পচে গিয়ে গ্যাস হয়, সেই গ্যাস কমার জন্য ব্যবহার করা হয়, পুকুরে ব্যবহার করা হয়, ফার্মেও ব্যবহার করতে পারি আমরা। এই টক্সিমারটা খুব ভালো গ্যাস তাড়াতে উপকারী। তো ওই ভুসির সঙ্গে টক্সিমার, চুন আর হলুদ, ব্লিচিং, এই তিন চার রকম মিশিয়ে শুকনো ভুসি কারি করে তার সঙ্গে মিশিয়ে যে ভুসিগুলো ভিজে গেছে বা গ্যাস উঠছে সেই ভুসির ওপর ছড়িয়ে দিন। ছড়িয়ে দিয়ে ভুসিটা ঘেঁটে দিন। দেখবেন এক ঘন্টার মধ্যে ম্যাজিকের মতন আপনার ফার্মের সমস্ত গ্যাস দূর হয়ে গেছে, কোনো গ্যাস থাকবে না। আর ওই যে ভিজে ভুসিটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। টক্সিমারের কাজ কি, ভুসিটাকে গ্যাস কমানো, যদি গ্যাস থাকে সে গ্যাসটা কমিয়ে দেবে। হলুদটা অ্যান্টিবায়োটিক, মাছি ফাছি আসবে না। চুন ভুসিটাকে শুকনো করে দেবে, চুন আপনার ভুসিটাকে শুকনো করে দেবে। তো যাদের ভুসি খারাপ হয়ে গেছে এই পদ্ধতিতে আপনারা অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার ফার্মের লিটার ভালো থাকবে, গ্যাসও হবে না, মুরগিও ভালো থাকবে। ঠিক আছে বন্ধুরা, কারণ এই বর্ষাকালে সবারই কষ্টকর ব্যাপার ভুসিটাকে ভালো রাখা। তার জন্য এই পদ্ধতি অবলম্বন করলে আমরা ফার্মের মুরগি, এই ফার্মের ভুসি ভালো রাখতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম কীভাবে ভুসির শুকনো রাখবো বা গ্যাসটা কমাবো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।